Hello friends, welcome to my new YouTube channel BHABAGHURE Puja. Welcome সবাইকে আমার নিউ সেকেন্ড ব্লগে। প্রথমত স্টার্টিং করছি সকাল সকাল 7:10-এ। এত রেডি ফেডি হয়ে নিশ্চয়ই কোথাও একটা যাচ্ছি, সেজন্য সকাল সকাল রেডি হয়ে গেছি। আর একা যাচ্ছি না, সঙ্গে আমার সব ক্রাইম পার্টনারগুলো যাচ্ছে। একসাথে কোথায় যাচ্ছি চলো তোমাদের নিয়ে যাই ওদের কাছে। এই যে আমি আরেকজন সকাল সকাল রেডি হয়ে আমার রুম থেকে একসঙ্গে রেডি হয়ে বেরিয়ে গেলাম দুজনে, কারণ আমাদের গাড়ি অলরেডি রোডে দাঁড় করানো আছে। আমরা একা যাচ্ছি না, আর সঙ্গে কয়েকজন যাচ্ছে। কে কে যাচ্ছে দেখো। সকাল সকাল মাইয়াগণকে আমি দেখাইতেছি, যে মাইয়াগণের সাথে আমরা যাচ্ছি একটা জায়গা ঘুরতেও বলতে পারো, বা একটা খুব দর্শনীয় স্থান, সেখানেই যাইতাছি এই মাইয়াগণের সাথে। তো প্রথমত আগে নিজের সিটটা দেখে নেওয়া যাক। সিটটার অবস্থা খুবই খারাপ, যে ঘাড় মটকে গেছে, কারণ এটাই গাড়িতে সিস্টেম যে একটা সিট ঘাড় মটকে থাকবে, আবার ওটা ঠিক হবে। ওই সিটটি আমার জন্য রিজার্ভ। তো সিটে উঠে পড়লাম সবাই মিলে। প্রথমত মাইয়াগণ যে যার বাড়ির লোককে জানাই দিয়েছে যে আমরা সবাই এক জায়গায় হইয়া গেছি, এবার যাওয়া যাইতে পারে। আর সকাল সকাল ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু প্রচণ্ড গরম। তাই ফার্স্টে যিনি বসেছেন ওনাকে তো সেফটি পারপাসে বেল্ট পরতে হবে, কিন্তু বেল্টটির অবস্থা মারাত্মক লেভেলের ছিঁড়ে গেছে, বাট সেফটি পারপাসে তো পরতেই হবে। চলো সিট বেল্ট লাগিয়ে দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে যাই। যাচ্ছিটা কোথায়, ওয়েট অ্যান্ড ওয়াচ। তাই একটু সারপ্রাইজলি ব্রেক করি। আমরা যাচ্ছি বড়মার মন্দিরে। কোন বড়মার মন্দিরে সেটা ভিডিওর লাস্ট পার্টে তোমরা অলরেডি দেখতে পেয়ে যাবে। আর এমনিতেও থাম্বনেল দেখে তোমরা বুঝেই যাচ্ছ আমি বড়মার মন্দিরে যাচ্ছি। চলো কোন বড়মার মন্দির আর বড়মার দর্শন আমি তোমাদের করাচ্ছি, তো দেখতেই থাকো। চলো মেদিনীপুর থেকে বেরিয়ে গেলাম। তো মেদিনীপুরের রাস্তা, সকালের ওয়েদার খুব ভালো। আর এই যে কলেজ আর এবং কলেজের স্কুলের কাছে যে রাস্তাটা, এই যে রথের সময় জগন্নাথের যে কাগজের স্ট্রিকগুলো ঝুলিয়েছিল, কি দারুণ লাগে দেখতে, এখনো পর্যন্ত আছে। চলো বেরিয়ে পড়েছি আমরা বড়মার উদ্দেশ্যে। কোন বড়মা সেটা এখন আর সারপ্রাইজ আমি রাখছি না, রিভিল করেই দিলাম। আমরা যাচ্ছি ক্ষীরপাইয়ে বড়মার মন্দিরে, যেটা অনেক দিন ধরে যাওয়ার প্ল্যানিং, অনেক দিন ধরে যাওয়ার ব্যবস্থা করেও আমাদের যাওয়া হয়ে উঠছিল না, কারণ এই যে দেখতেই পাচ্ছ অতিরিক্ত বৃষ্টির জন্য বন্যা কবলিত এলাকা ছিল ওটা, খুবই নিচু জায়গা, একদম মাঠের মধ্যেকার মন্দির। প্রত্যেকবারই এই ওয়েদারে বৃষ্টি হয়ে হয়ে আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে যাচ্ছিল, কারণ বাঁ দিকে যাওয়ার সময় দেখতেই পারো খাল বিল সবই প্রায় ডুবে গেছে, এখনও ডুবেই আছে। তো এই কারণে আমাদের প্ল্যান পিছিয়ে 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 অ্যাট লাস্ট আমরা যেতে পেরেছি, যেটা আমাদের যাওয়ার প্ল্যানিং হয়েছিল 12ই অগস্ট। আমরা 12ই অগস্ট গেছিলাম ক্ষীরপাই বড়মার মন্দিরে, খুবই ভালো। আর আমরা মঙ্গলবার এই জন্যই গেছিলাম, মঙ্গল শনিবার গেলে ভালো লাগে মায়ের মন্দিরে। তাও রাস্তাঘাটের অবস্থা দেখে আমরা বুঝতে পারছিলাম না ওখানে মন্দিরে যাওয়াটা আমরা রাস্তাঘাটে কোনো বিপজ্জনক বা কোনো পরিস্থিতি ফেস করতে পারবো কি না, বা অ্যাটলাস্ট আমরা মায়ের মন্দিরে যেতে পারবো কি না। আর যত হোক মা যখন ডেকেছে তো যেতে তো হবেই আমাদের। আমি এর আগে কোনোদিনও ক্ষীরপাইয়ের মন্দির যাইনি, এমনকি আমাদের সঙ্গে যতজন ছিল তার মধ্যে একজন আছে যে ক্ষীরপাইয়ের মন্দির আগেও গেছে। আমরা যে ক্ষীরপাইয়ের মন্দির পৌঁছে গেছি, আমরা তোমাকে এটাই বলছিলাম। সাইডে এত নয়েজ আসছে বলে আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। এর মধ্যে যে এর আগে ক্ষীরপাইয়ের মন্দির গেছে, এই মহিলা তো বমি করে করে অবস্থা খারাপ গাড়িতে। যতই হোক, কারণ আমাদের সোমবার দিন মানে 11ই অগস্ট লাস্ট শ্রাবণ মাসের সোমবার ছিল, তো সবাই উপোস করে থাকার কারণে সারাদিন সাবু খাওয়ার ফলে পরের দিন গাড়ি জার্নি খুবই প্রবলেম হচ্ছিল। তো চলো মন্দিরের ভেতরে তোমাদের নিয়ে যাই, আমি নিজেও দর্শন করব এবং আমার সঙ্গে যারা ব্লগটা দেখছো তাদেরও দর্শন করাবো। তো এখানে ফুলের যে ডালাগুলো আছে 50 টাকা পার ডালা, কিন্তু এখানে হচ্ছে ফুলের মালা পাওয়া গেল না, এটাই আমার খুব দুঃখ লাগলো। জানি না ফুলের ডালা কেন, মানে ফুলের যে মালাগুলো হয় সেগুলো কেন পাওয়া যায়, ফুলের এই মালাগুলো থাকে না কেন, বা এখানে জবা ফুল পাওয়াটা খুব দুঃসাধ্য দেখলাম, তাই হয়তো প্লাস্টিকের ওই মালাগুলো রেখেছে। তো পার ডালা আমার 50 টাকা নিয়েছে, কিছু মিষ্টি আছে, আর ওখানে ধূপ সিঁদুর মোমবাতি, তারপরে হচ্ছে চাঁদমালা, তারপরে হচ্ছে মানত করার জন্য ডুরি আছে, আর কিছু ফুল আছে। তো এই বোলতাটা বারবার আমাকে জ্বালাচ্ছে আমার এই ডালার মধ্যে এসে। তো এই ডালা আমি দুটো ডালা নিয়েছিলাম, পার ডালা 50 করে আমার 100 টাকা হয়ে গেছে। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করতেই, মন্দিরের সামনে দাঁড়াতেই, মন্দিরের ভেতরে ঢুকতে তার যে ভাইবস বা হচ্ছে ঠাকুরকে দেখার পর, বড় মাকে দেখার পর যা ফিলিংস, সেটা ভিডিওতে বা সেটা মুখে বলে প্রকাশ করার মতো নয়। আমি যত বড় মার দিকে এগিয়ে যাচ্ছিলাম তত মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল। তারপরে আমি নিজের মতো করে, এখানে নিজেই মতো করে নিজেরাই পুজো করতে হয়, এখানে কোনো ব্রাহ্মণের দ্বারা কালী মন্দিরে পুজো হয় না। এখানে পুজো হয় যেটা এমনি মায়ের নিত্য সেবা যেটা হয় সেটা ব্রাহ্মণের সহিত হয়। আর যে ভক্তগণ আসে তারা নিজেদের মতো করে নিজেদের পুজোর জায়গা যা যা রাখা হয়েছে তোমরা নিজেদের মতো করে পুজো করতে পারো। তো আমার নিজের মতো করে আমি পুজো করছি। তো এই পুজো করতে করতে একটাই ফিলিংস আসছিল, যেটা খুবই বি অনেস্ট, যেটা মনে হয়েছিল যে মাকে সামনে থেকে দেখার যে আলাদা ফিলিংস বা আলাদা আনন্দ, সেটা মা যদি না টানে ওর মায়ের কাছে কেউ কখনোই যেতে পারে না। বিশেষ করে কালী ঠাকুরের মাহাত্ম্য এতটাই। তো মন্দিরের ভেতরে যে মা আছে, যেটা প্রথমে দেখালাম ওটা বড় মা ছিল, আর এটা হচ্ছে ছোট মা, ঠিক আছে। দুই মাই আছে, আমি এক মায়ের কাছে পুজো দিয়ে এসে আরেক মায়ের কাছে এলাম। প্রথমে বড় মা, তারপর ছোট মা। তো ছোট মার কাছে পুজো দেওয়ার সময় এটাই একটা ফিলিংস হচ্ছিল যে আমি এত বড় কালী ঠাকুর বা কালী মন্দির, ঠাকুরের মন্দির আমি কখনো দেখিনি। আমি এর আগে গেছি নৈহাটির বড় মা দর্শন করতে, আর সেটা মন্দিরের ভেতরে যে ছোট ঠাকুর আছে ওই ঠাকুরের দর্শন করেছি, কিন্তু এত বড় এত বড় মূর্তি সামনে থেকে দেখে একটা গায়ে একটা আলাদা শিহরণ মানে একটা জাগ্রত হচ্ছিল। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। প্রচণ্ড গরম, মন্দিরের ভেতরে একদম হাওয়া বাতাস নেই, তাই প্রচণ্ড ঘেমে নিয়ে গেছি। আমরা একটু রেস্ট নিচ্ছিলাম আর সামনে থেকে বসে মাকে দেখছিলাম। আর আমাদের কাইম পার্টনারের মধ্যে একজনের ফ্যামিলি পরিচিত একজনের সঙ্গে দেখা হয়েছিল, মন্দিরের যে নিত্য সেবায় নিয়োজিত থাকে ওনার সঙ্গে উনি কথা বলছিলেন, আমাদের সাথে কথা বলছিল যে কীভাবে কি পুজো দেওয়া যায়। তো তারপরে আমার মোমবাতি আর ধূপ জ্বালানো বাকি ছিল, সেটাই এখানে করছিলাম। করতে করতে একটাই মনে ফিলিংস আমি বা ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যাতে যেন সবাই ভালো থাকে। আর যা দিন দিন এত অবস্থা খারাপ, বিশেষ করে মেয়েদের সেফটির জন্য দিন দিন এতই বাইরে বেরোনো চাপ হয়ে যাচ্ছে, যার কারণে মা কালীর কাছে আমি এটাই আবেদন করছিলাম যেন প্রত্যেকটা মেয়ে যেন সেফটি থাকে। এবং এখন আর সরস্বতী লক্ষ্মী হয়ে লাভ নেই, এখন প্রত্যেকটা মেয়েকে কিন্তু কালীর রূপ ধারণ করতে হবে, তবেই নিজেদের সেফটি বজায় রাখতে পারবে। তারপরে আমার ছোটো মায়ের কাছেও আরতি করা হয়ে গেল, ধূপ দেখানো হয়ে গেল। এরপরে আমরা একটু বসলাম রেস্ট নিতে, বিশেষ করে আমি আর আমার আরও দুজন কাইম পার্টনার সবাই হাঁপিয়ে গেছি, যে এটাই আলোচনা করছিলাম।
আমাদের তিনজনের পুজো কমপ্লিট। ঘেমে নিয়ে 1000 কাণ্ড। একটু শান্তিতে বসলাম মায়ের কাছে।
বাকিদের এখনও পুজো কমপ্লিট হয়নি, আমাদের তিনজনের কমপ্লিট হয়েছে।
এই হচ্ছে তিনজনের অবস্থা।
আমাদের আরেকজন কাইম পার্টনারের সে একটু ধীরে ধীরে পুজো কমপ্লিট করে, তো ওর এখনও পুজো চলছিল। আমরা তিনজন বসে এটাই দেখছিলাম যে আর মাকে দেখছি আর ভাবছি, মায়ের মুখটা এমন একটা জায়গায় রাখা হয়েছে যে একদম লাইট নেই, একদম অন্ধকার, দেখলেই ফার্স্টে একটু ভয় পেয়ে যাব। তো যাই হোক, পুজো টুজো দেওয়ার পর একটু বসে রেস্ট নেওয়ার পর বাইরে বেরিয়েছি। বাইরে ছোটো মায়ের মন্দিরের কাছে বসে আমরা রেস্ট নিচ্ছিলাম, ছোটো মাকেও দেখছিলাম আর মনে মনে এটাই ভাবছি যে আমি মানত করেছি বা যা আমি মনস্কামনা রেখেছি মায়ের কাছে সবই যেন মনস্কামনা পুরো হয়, আর এটাই বলতে পারি যেন দ্বিতীয়বার তোমার কাছে আসতে পারি। তো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু বসে রেস্ট নিচ্ছিলাম, কারণ এখান থেকে আমাদেরও এত দূর আবার ব্যাক করতে হবে। তো
আমাদের ঘেমে নিয়ে 1000 কাণ্ড। আমরা দুজনের ঘরে বউ বউ লাগছে, কিন্তু আমাদের কাউ অবস্থা খারাপ, খিদে পাচ্ছে, আমাদের তো জল পাচ্ছে।
তো আমাদের এখানে মন্দিরের কাজ কমপ্লিট। একটা ছোট মা, ভেতরে বড় মা আছে। পুজো আমাদের প্রপারলি কমপ্লিট হয়ে গেছে। একটা খুব ভালো মিষ্টি পাওয়া যায়, ওই মিষ্টিটা কিনবো, তোমাদের দেখাচ্ছি কি মিষ্টি আর কি ভালো খেতে। আমি খাইনি, বাট সবাই বলে খুব ভালো খেতে। চলো, মন্দিরের প্রণাম টনাম সব কিছু কমপ্লিট আমাদের। আমি আবার একবার আসবো, তো চলো।
এই সেই বিখ্যাত ক্ষীরপাইয়ের বাবরসা, যেটা হচ্ছে খুব দারুণ খেতে, সেই ঠিক ঘেভারের মতো দেখতে বা ঘেভারের মতো খেতে, বাট ঘেভার খাইনি, বাট ঘেভারের থেকে একটু আলাদা।
এই যে আমাদের সবার বাবরসা নেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পর অসুস্থ হয়ে গেছি, তাই ওআরএস এনে দিয়েছে এতগুলো সবার জন্য একটা করে। চলো ওআরএস খেতে খেতে চলি আমরা। এই যে পুজো দেওয়ার পর এই জিনিসটা বেশি দরকার, কারণ কালকে বার ছিল, সারাদিন সাবু খাওয়ার পরে আজকে আবার পুজো, তো এইটাই দরকার প্রোটিনের জন্য।
যেমন পুজো দিতে ভালো লেগেছে, তেমন ওখানকার পরিস্থিতি দেখে খুবই খারাপ লেগেছে আমাদের।
চলে এসেছি খাবার খাওয়ার জন্য। এই আমরা গোটা পুজো দিয়ে ক্ষীরপাই ঘুরে চলে এসেছি, খাইনি কোথাও। একদম ডট 2:10 বাজে, আমরা খেতে এসেছি আড্ডাতে। ঠিক আছে, চলো ভেতরে যাই, কি খাওয়া দাওয়ার খাচ্ছি তোমাদের দেখাচ্ছি। আমরা আড্ডাতে ঢুকে খাবারও অর্ডার দেওয়ার জন্য মেনু কার্ডও খুলে নিয়েছি, খাওয়ার অর্ডারও দিয়ে দিয়েছি। তোমরা দেখো, আমরা পুজো দিয়ে আসার পর কিন্তু ভেজই খাচ্ছি, নন ভেজ খাচ্ছি না। তো তোমরা দেখো কী কী খাবার অর্ডার দিয়েছি। খাবার আসলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। Wait and watch. Kashmiri pulao, paneer, mushroom, heavy mushroom, rice, Kashmiri pulao. আমাদের প্রিয় প্রিয় খাবার চলে এসছে, আর বেশিক্ষণ তোমাদের দেখাতে পারলাম না, আর খাওয়া যাক। চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। ইয়াম্মি ইয়াম্মি মাশরুম, বেশি করে চিনি। খাওয়ার পর এটা না খেলে হয়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এইটা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 3:20, খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমাদের গাড়ি, প্রচুর মেঘ সেরেছে, সম্ভবত একটু পরে বৃষ্টি নামলো বলে।
আমরা সবাই বাড়ি চলে এসেছি। এখন সবাই আমার বাড়িতেই আছে। আমি যেখানে বাড়ি নয়, আমি যেখানে মেদিনীপুরে থাকি, আমার ওই রুমেই সবাই এসে রেস্ট নিচ্ছে, কারণ সারাদিনে খাওয়া না থাকার কারণে একসাথে খাওয়া দাওয়া করার পর বীভৎস গরম লাগছে, সবাই একটু রেস্ট নেওয়ার পর তারপরে সবাই যে যার বাড়ি চলে যাবে। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই আমি এন্ডিং করব। আর যদি ভিডিওটা কারোর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যখনই আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করি তোমরা যাতে নোটিফিকেশন পেয়ে যাও। আরেকটা কথা, যদি কারোর ভিডিওটা প্লিজ ভালো লাগে একটু শেয়ার করতে পারো। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও জয় বড়মার জয়।